দক্ষিণ পূর্ব রেলওয়ে এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে two zero eight nine eight রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সময়ের ক্ষেত্রে অর্থাৎ টাইম টেবিলে কিছু পরিবর্তন আসছে। ট্রেনটি এখন ভোর পাঁচটা পনেরোয় রাঁচি থেকে ছাড়ে। এই ট্রেনটি রাঁচি ছাড়বে সকাল ছটার সময়, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট দেরি করে। এখন মুড়িতে পৌঁছয় ছটা পনেরো, ছাড়ে ছটা সতেরো। রিভাইজ টাইমিং হবে ছটা তিপ্পান্ন থেকে ছটা পঞ্চান্ন। পুরুলিয়ায় এই ট্রেনের এখনকার সময় সাতটা আট থেকে সাতটা দশ, যা পরিবর্তিত হয়ে হবে সাতটা তিপ্পান্ন থেকে সাতটা পঞ্চান্ন মিনিট। সিনিতে এই ট্রেনটির সময় এখন রয়েছে সাতটা পঞ্চাশ থেকে সাতটা একান্ন, তা পরিবর্তিত হয়ে হবে আটটা উনচল্লিশ থেকে আটটা বেজে চল্লিশ মিনিট। টাটাতে এই ট্রেনের এখনকার সময় আটটা চল্লিশ থেকে আটটা পঁয়তাল্লিশ, যা পরিবর্তিত হয়ে দাঁড়াবে নটা তেইশ থেকে নটা আঠাশ। খড়গপুরে রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের এখনকার সময় সকাল দশটা তিরিশ থেকে দশটা বত্রিশ, যা পিছিয়ে গিয়ে হবে এগারোটা তেরো থেকে এগারোটা বেজে পনেরো মিনিট। এই ট্রেনটি এখন হাওড়া ঢোকার সময় হলো বারোটা বেজে কুড়ি মিনিট, যেটি পঞ্চাশ মিনিট পরে অর্থাৎ একটা বেজে দশ মিনিটে রিভাইজ টাইম টেবিল অনুসারে হাওড়া স্টেশনে প্রবেশ করবে। অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট পরে ছেড়ে ট্রেনটি পঞ্চাশ মিনিট পরে হাওড়া স্টেশনে পৌঁছবে। এই টাইম টেবিল কার্যকর হচ্ছে আগামী আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে। One eight six two six রাঁচি হাওড়া এক্সপ্রেসের টাইম টেবিলও পরিবর্তিত হবে আগামী একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে। এই ট্রেনটি রাঁচি ছাড়ার সময় এখন রয়েছে পাঁচটা বেজে তিরিশ মিনিট, যা দশ মিনিট এগিয়ে পাঁচটা বেজে কুড়ি মিনিট করা হবে ভোরবেলা। এবং মুড়িতে এই ট্রেনের এখনকার সময় সকাল ছটা তিরিশ থেকে ছটা বত্রিশের পরিবর্তে ছটা কুড়ি থেকে ছটা বাইশ করা হবে, অর্থাৎ দশ মিনিটের জন্য এই ট্রেনটির সময় এগিয়ে আনা হবে।